নমস্কার বন্ধুরা, শুভ সকাল। হ্যাঁ, সকাল 8টা বাজে, আমি চলে এসেছি, এখনও চা খাইনি, কিন্তু আজকের সকালটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এলাম। দেখুন খুবই সুন্দর হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, বৃষ্টি তো হবে না, তা যাই হোক, যেটুকু পেলাম সেটুকুই তো আনন্দ, তাই না বন্ধুরা? তা দেখুন, সবাইকে আরেকবার বড় করে শুভ সকাল। সবাই সকালে কিন্তু ভালোভাবে ঘুম থেকে উঠবেন আর সবাই ভালো থাকবেন। আর এই যে আমার 33 কোটি দেবতার চরণে শত শত কোটি প্রণাম করা হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। আপনাদের সবার মঙ্গল কামনায় সবার যেন ভালো হয় সেভাবেই আমি সকালটায় সবাইকেই বলি বন্ধুরা, তা ভালো থাকবেন, ভালো থাকাটা খুব জরুরি। আর চলুন চাটা ঢেলে নিই। তাই যে চা ফুটে গেছে, চা বসিয়ে আপনাদের সাথে কথা বলছিলাম, এবার চাটা ঢালার পালা, চলুন। তা আমার হাজবেন্ড বলছেন আমার তো এসব করলে পেট ভরবে না, আমাকে তাড়াতাড়ি চাটা দাও, আমাকে তো যেতে হবে কাজে, তাছাড়া তো পেট ভরবে না। দেখুন বন্ধু, দেখুন কেমন বলছে, না না আমার বন্ধুরা তো আমার সঙ্গে আছে, আমিও দেখিয়ে দেবো আমার হাজব্যান্ডকে যে হ্যাঁ আমি পারি কি না। কি ঠিক বললাম তো? আমার নিজেরই হাসি পাচ্ছে বন্ধু, কারণ যার কোনো আশাই নেই। না, তবে আমি নিরাশাও লোক নই, আশাটা রাখি সব সময়, দেরি হলেও হবে, আমার বন্ধুরা সঙ্গে থাকলে আমি ঠিক এগিয়ে যেতে পারবো। তা চলুন, চাটা এবার না দিলে কিন্তু সত্যি সত্যি উনি রেগে যাচ্ছেন। চলুন চাটা খেতে খেতে আপনাদের সাথে কথা বলি। আচ্ছা, এইরকম গরম যদি আপনাদের সামনে সকাল সকাল কেউ এক কাপ চা দেয়, আপনাদের কেমন লাগবে বলুন তো? ভালো লাগবে না? হ্যাঁ, আমারও ভালো লাগে যে মুখের সামনে কেউ একটু চাটা করে দিত সকালবেলা। যাই হোক, সে তো নিশ্চয়ই আমরা খাচ্ছি কারো না কারো হাতে, কি বলুন বন্ধুরা? যে চা দিয়ে দিলাম। আচ্ছা বন্ধু, আপনাদের মেরি বিস্কুট খেতে কেমন লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমাকে একটু জানান না। সকালবেলা চা আর মেরি বিস্কুট না অন্য কোনো বিস্কুট ভালো লাগে না। মেরি বিস্কুটটা স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। তাই আপনাদের কেমন লাগে আমাকে জানান, আমার কিন্তু খুব ভালো লাগে। তা চলুন চাটা খেয়ে নিই বাবা, সকাল সকাল করে ফেলেছি। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন আর এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করবেন। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। সুতপা, টাটা।